ভূমিকম্পের পরপরই আতঙ্কিত না হয়ে শান্ত থাকা এবং দ্রুত নিরাপদ পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেই বড় ভূমিকম্পের পরপরই কী করবে। প্রথম ভূমিকম্পের পরপরই ছোট ছোট আফটারশক হতে পারে, যা ক্ষতিকর হওয়ার সম্ভাবনা থাকে। তাই সতর্ক থাকুন এবং নিরাপদ স্থানে থাকুন। মনে রাখতে হবে, বড় ভূমিকম্পের পর সঙ্গে সঙ্গে আফটারশক বা ছোট ছোট কম্পন আবারও হতে পারে। এগুলোও মারাত্মক ক্ষতি করতে পারে। তাই সতর্ক থাকুন এবং নিরাপদ অবস্থানে থাকুন। যদি কেউ আহত হয়ে থাকে তবে তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করুন। গুরুতর আহত হলে জরুরি পরিষেবা বা কাছের হাসপাতালে যোগাযোগের চেষ্টা করুন। বাড়ির ভেতরে গ্যাসের গন্ধ পেলে বা কোনো গ্যাস লিকেজ সন্দেহ হলে সঙ্গে সঙ্গে গ্যাসের মেইন লাইন বন্ধ করুন। আগুন লাগার মতো ঝুঁকি এড়াতে বিদ্যুৎ ও পানির সুইচও বন্ধ করে দিন। এ সময় সরকারি নির্দেশনা জানাটাও খুব জরুরি। ব্যাটারি চালিত রেডিও বা অন্য কোনো জরুরি সম্প্রচারের মাধ্যমে সরকারি তথ্য জেনে আত্মরক্ষা করুন। যদি ভবন ক্ষতিগ্রস্ত হয় তাহলে দ্রুত সিঁড়ি দিয়ে বেরিয়ে আসুন। লিফট কোনো অবস্থাতেই ব্যবহার করবেন না। এ সময় খোলা জায়গায় আশ্রয় নিন। ভবন, বৈদ্যুতিক খুঁটি বা গাছ থেকে দূরে থাকার চেষ্টা করুন। পরিবার বা প্রিয়জনদের সঙ্গে যোগাযোগ করুন, তবে মোবাইল নেটওয়ার্ক জরুরি সেবায় ব্যস্ত থাকতে পারে, তাই অপ্রয়োজনে ফোন ব্যবহার না করাই ভালো। উদ্ধারকারী দল পৌঁছাতে সময় লাগতে পারে, তাই ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আশপাশে যারা আছে তাদের সাহায্য করার চেষ্টা করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সব সময় একটি জরুরি ভূমিকম্প কিট প্রস্তুত রাখুন। এতে টর্চ লাইট, পানি, ফার্স্ট এইড কিট, গুরুত্বপূর্ণ ঔষধ এবং কিছু শুকনো খাবার থাকবে। ভূমিকম্প হঠাৎ আসে, সতর্কতা আমাদের রক্ষা করে। শান্ত থাকুন, সচেতন থাকুন এবং নিরাপদে থাকুন।